গোপন ডায়েরি নিয়ে মুখ খুললেন সৌমীতৃষা, কি আছে ওই গোপন ডায়েরিতে? সদ্য মুক্তি পেয়েছে সুপারস্টার দেব ও সৌমীতৃষা অভিনীত নতুন ছবি প্রধান। বড়দিনের মরশুমে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল এই ছবি, আর মুক্তির পর থেকেই রমরমিয়ে ব্যবসা করে চলেছে। একাধারে যেমন দর্শকদের সাধুবাদ পাচ্ছেন সৌমীতৃষা, অন্যদিকে তেমন বিতর্কের মুখেও পড়তে হচ্ছে তাকে। বড় পর্দায় পা রাখার পরই একাধিক বিতর্কে জড়িয়েছেন নায়িকা। তার নাকি দেবের সঙ্গে কাজ করে দেমাগ বেড়েছে, এমনটাই দাবি নেটিজেনদের একাংশের। তবে বিতর্কে বুড়ো আঙুল দেখিয়ে ইতিমধ্যেই পরবর্তী ছবি নিয়ে মুখ খুললেন নায়িকা। জি বাংলার জনপ্রিয় শো দি নাম্বার ওয়ানে এসে শেয়ার করলেন সুপারস্টার দেবের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন। নায়িকা জানান, ছোটবেলায় স্কুলে পড়ার সময় প্রিয় অভিনেতা অভিনেত্রীদের ছবি খবরের কাগজ থেকে কেটে ডায়েরিতে লাগিয়ে রাখতেন সৌমীতৃষা। বলা বাহুল্য, সুপারস্টার দেব জিতের ছবিও রয়েছে সেই ডায়েরিতে। এখন ভাবলেই অবাক হয়ে যান, এক সময়কার ফ্যান গার্ল সৌমীতৃষা বর্তমানে তার সঙ্গে নায়িকা। কয়েকদিন আগে দেবের সঙ্গে এক ম্যাগাজিনে ছবি আসে তার, যা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায় নায়িকার। সৌমীতৃষা বলেন, ম্যাগাজিনের সেই ছবি যদি ছোট্ট সৌমি দেখত তাহলে কি খুশিটাই না হতো। জীবনের এই অনুভূতিগুলোই তো সবচেয়ে বড় পাওয়া। সহ অভিনেতা দেব প্রসঙ্গে সৌমীতৃষা বলেন, দেব নাকি শুটিং সেটে মোটেই বকা দেন না, উল্টে সহ অভিনেতাদের অভিনয় করতে অনেক সাহায্য করেন। সৌমিতৃষাকেও বলে দিয়েছিলেন কি করলে সিনটা আরও একটু ভালো করা যায়। নিঃসন্দেহে দেবের সঙ্গে কাজ করে অভিনয় খুঁটিনাটি শিখেছেন সৌমীতৃষা।